গর্ভের বাচ্চা ছেলে না মেয়ে জানার কিছু উপায় রয়েছে, তবে এগুলোর মধ্যে কিছু পদ্ধতি কেবল ধারণা দিতে পারে এবং কিছু পদ্ধতি বিজ্ঞানসম্মতভাবে প্রমাণ করা যায়। কিছু প্রচলিত ধারণা। বমির প্রবণতা, মনে করা হয় গর্ভাবস্থায় বেশি বমি হলে মেয়ে সন্তান হওয়ার সম্ভাবনা বেশি। তবে এর তেমন কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। ত্বকের পরিবর্তন, প্রচলিত আছে ছেলে সন্তান হলে মায়ের ত্বক উজ্জ্বল হয় এবং মেয়ে সন্তান হলে ঔজ্জ্বল্য কমে যায়। এরও কোনো সায়েন্টিফিক প্রমাণ নেই। খাওয়ার রুচি, মিষ্টি খাবারের প্রতি আগ্রহ বেশি থাকলে মেয়ে এবং নোনতা বা টক খাবারের প্রতি আগ্রহ বেশি থাকলে ছেলে সন্তান হওয়ার ধারণা প্রচলিত। কিন্তু এটিও ভিত্তিহীন। পেটের আকার, উঁচু পেট হলে মেয়ে এবং ছড়ানো পেট হলে ছেলে সন্তান হবে, এমন ধারণা প্রচলিত। তবে পেটের আকার মায়ের শারীরিক গঠন এবং ভ্রূণের অবস্থানের উপর নির্ভর করে। বিজ্ঞানসম্মত পদ্ধতি। আল্ট্রাসনোগ্রাফি, এটি সবচেয়ে সহজ এবং বহুল ব্যবহৃত পদ্ধতি। গর্ভাবস্থার 20-22 সপ্তাহ নাগাদ আল্ট্রাসনোগ্রাফির মাধ্যমে বাচ্চার লিঙ্গ প্রায় সঠিকভাবে জানা যায়। তবে বাংলাদেশে গর্ভস্থ সন্তানের লিঙ্গ নির্ধারণ করা আইনত দণ্ডনীয় অপরাধ। রক্তচাপ, কিছু গবেষণায় দেখা গেছে গর্ভবতী মহিলার রক্তচাপ বেশি থাকলে ছেলে এবং কম থাকলে মেয়ে সন্তান হওয়ার সম্ভাবনা থাকে। তবে এটি এখনও গবেষণার পর্যায়ে আছে। বর্তমানে বাংলাদেশে গর্ভস্থ সন্তানের লিঙ্গ নির্ধারণ আইনত নিষিদ্ধ। তাই শুধুমাত্র আল্ট্রাসনোগ্রাফি বা অন্য কোনো পরীক্ষার মাধ্যমে গর্ভের বাচ্চা ছেলে না মেয়ে তা জানার চেষ্টা করা আইন পরিপন্থী।